প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান রেখেছি, দেখতে পাচ্ছেন যে কাপ পিরিচ মার্কার একা বিশাল একটি মিছিল। এখানে মহিলা পুরুষ সব একত হয়েছে, কাপ পিরিচ দাবি তাদের। তো আমরা একটু কথা বলবো যে কাপ পিরিচ মার্কা যে রশিদ শিকদার আসলে সে কীরকম লোক, তাকে যদি জয়যুক্ত করে এলাকার জনগণ মূল্যবান ভোট দিয়ে, তাহলে কি জনগণ সুযোগ সুবিধা কতটুকু পাবে, এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসন্ন ২১শে মে লৌহজং উপজেলা পরিষদের নির্বাচন হতে যাচ্ছে। আমরা লৌহজংবাসী, আমরা সকলেই যারা রাজনীতির সম্বন্ধে ওয়াকিবহাল, যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা আমরা জানি আমাদের এই লৌহজংয়ের উপজেলা পরিষদের একজন সুযোগ্য চেয়ারম্যান দরকার হতে হলে আমাদের প্রিয় নেতা লৌহজং উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, দুঃখী মানুষের কণ্ঠস্বর, আপামর জনসাধারণের নিয়ে যিনি চিন্তা ভাবনা করেন, যিনি সকাল সন্ধ্যা রাত্র সবসময় নেতাকর্মীদের দুঃখে সুখে তাদের পাশে থাকেন, ওরকম একজন প্রার্থী নিয়ে আমরা মাঠে ময়দানে আছি। তিনি হলেন আমাদের প্রিয় নেতা আব্দুর রশিদ শিকদার, যার প্রতীক কাপ-পিরিচ মার্কা। আসলে রশিদ শিকদারের যে রাজনৈতিক অঙ্গনে এবং জনসাধারণের প্রতি তার যে মায়া, এই কথা বলে শেষ করা যাবে না। তিনি এমন একটি লোক, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার ঠিক ২০০ গজ দূরেই পদ্মা। এই পদ্মার উত্তাল ঢেউয়ের যখন গর্জন শুরু হয়, আপনারা জানেন পদ্মার একটা বিশাল ভাঙ্গন ১৯৯৩ সাল থেকে শুরু হয়ে ৯৭ সাল পর্যন্ত একটানা ভেঙেছে। তদুপরি এখনও যে কিছু ভাঙে না তা না, ঢেউয়ে ঢেউয়ে কিছু অংশ ভাঙে এবং যখন ঝড় বৃষ্টি শুরু হয় আমরা পদ্মার তীরবর্তী যারা আছি তারা আমরা সবাই আতঙ্কিত থাকি। আমরাও রাত্র ২টা বাজে এই আতঙ্কিত অবস্থায় যদি আমাদের প্রিয় নেতা আব্দুর রশিদ শিকদারকে ফোন দিই যে ভাই এই অবস্থায় আছি, রাত্র তো অনেক হয়েছে, আপা হয়তো আমাদের প্রিয় নেত্রী অধ্যাপিকা স্বাগত ইয়াসমিন এমিলি আপা, আমাদের প্রিয় আপা এই অঞ্চলের সাংসদ, হয়তো রাত্র ২টা বাজে তার ফোনটা অনেক সময় বন্ধ থাকে, আপার ফোনটা পাচ্ছি না, আপনারা একটু বিশেষভাবে যোগাযোগ করে দেখেন আপাকে পাওয়া যায় কিনা। যদি কালকে সকালের মধ্যে কিছু জিও ব্যাগ না ফালানো যায় তাহলে হয়তো এই অংশটা একটু ভেঙে যেতে পারে। ওই রাত্র ২টা বাজে যে কোনো উপায় আমাদের প্রিয় নেতা আব্দুর রশিদ শিকদার তিনি আপার সাথে যোগাযোগ করে পরদিনই জিও ব্যাগের ব্যবস্থা করেছেন। পাশাপাশি এটাও করেছেন যে সকালবেলা জিও ব্যাগ শুরু হয়েছে, দুপুর ২টার দিকে আমাদের প্রিয় নেতা অধ্যাপিকা স্বাগত এমিলিকে নিয়ে আমাদের প্রিয় রশিদ ভাই ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। এই পদ্মার তীরে মানুষ সবসময় রশিদ শিকদারকে পাশে পেয়েছে আমাদের প্রিয় নেত্রী স্বাগত ইয়াসমিন এমএলএ আপাকে, যিনি সবসময় পদ্মার তীরবর্তী অঞ্চলকে লোকজনকে ভালোবাসেন। আর আমাদের বিপক্ষের প্রার্থী যিনি হয়েছেন দোয়াত কলম মার্কায়, তিনি সামাজিকভাবে তার ওইভাবে এই নেই, চলাফেরাও খুবই কম। তিনি বিশিষ্ট শিল্পপতি, তার ব্যবসা বাণিজ্য নিয়ে সবসময় তিনি ব্যস্ত থাকেন। আপনারা একটু লক্ষ্য করবেন, গতকাল এসএসসি পরীক্ষার রেজাল্ট উত্তীর্ণ হয়েছে। তিনি একটি স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, লৌহজং পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের। তিনি এতই ব্যস্ত সময় নিয়ে তার ব্যবসা বাণিজ্য করেন, তিনি স্কুলে যে ম্যানেজিং কমিটির সভাপতি, তার স্কুলের প্রতি তার কোনো খেয়াল নাই। তার স্কুলের এবারকার রেজাল্টের অষ্টম স্থান অধিকার করেছে। পাশাপাশি যদি আপনি তাকান, আমাদের প্রিয় নেতা আব্দুর রশিদ শিকদার, তিনি নপাড়া উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এবং তার ছোট ভাই পয়সা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। পয়সা স্কুল উচ্চ বিদ্যালয়ের এবারকার এসএসসি পরীক্ষার সর্বপ্রথম স্থান অধিকার করেছে এবং নপাড়া দ্বিতীয় স্থান অধিকার করেছে। এতেই বোঝা যায় যে রশিদ শিকদার এবং তার ফ্যামিলির লোকজন শিক্ষানুরাগী এবং শিক্ষার প্রতি তাদের অনেক দরদ। তারা সবসময় এলাকার জনগণের, এলাকার যুব সমাজকে শিক্ষিত করার জন্য তারা সবসময় চেষ্টা করে।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাব, রশিদ শিকদার আসলে একজন সমাজসেবক হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছিল মহামারী করোনা উপলক্ষে অসহায় মানুষকে নিঃস্বার্থে সেবা দাও, সেই লক্ষ্যে তিনি মহামারী করোনায় কতটুকু অসহায় দুস্থদের মাঝে সহযোগিতা করেছে?
যখনই এদেশে সারা পৃথিবীতেই এই করোনার মহামারী ছড়িয়ে পড়ে, আমরাও বাংলাদেশ তার বাইরে ছিলাম না, আমরাও এই করোনার মধ্যে যুদ্ধ করতে হয়েছিল। আমাদের প্রিয় নেতা আব্দুর রশিদ শিকদার প্রথমে যিনি যে কাজটা করেছেন, যে হ্যান্ড স্যানিটেশন তৈরি করা, তার বাসায় তার সমস্ত কর্মীদের ডেকে হাজার হাজার বোতল স্যানিটেশন তৈরি করেছেন এবং এই বোতলগুলো তিনি সমস্ত ইউনিয়ন ওয়ার্ডে পৌঁছে দিয়েছেন। পাশাপাশি তার যুবলীগের তার যে কর্মী বাহিনী ছিল, হ্যাঁ, এই কর্মী বাহিনীকে তিনি কাজে লেগেছেন। আপনারা জানেন, যখন এই করোনা আক্রান্ত হয়ে বিভিন্ন লোক মারা গিয়েছিল, তাদের দাফন করা, তাদের জানাজা দেওয়া মানে একটা দুঃসহ অবস্থা ছিল। কেউ কাছে আসতো না, ভাই তার ভাইয়ের পাশে যেত না, মা তার সন্তানের কাছে যেত না। কিন্তু আমাদের যুবলীগের নেতাকর্মীরা রশিদ শিকদারের নির্দেশে এবং রশিদ শিকদারের উপস্থিতিতে আমরা এই করোনাদের ট্রিটমেন্ট এবং করোনাদের যারা মারা গিয়েছিল তাদের দাফন কাফন এবং তাদের পরিবারদের প্রতি সমবেদনা এবং তাদের পরিবারদের প্রতি খোঁজখবর রশিদ ভাই এই দীর্ঘ 2-2.5 বছর তিনি সংগ্রাম করে গেছেন করোনার বিরুদ্ধে।
তাহলে আপনাদের কি বিশ্বাস, ওনাকে যদি আপনারা মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেন, উপজেলার চেয়ারম্যান দায়িত্ব পায়, তাহলে কি যেই রাস্তাঘাট অবহেলিত গ্রাম অঞ্চলে রয়েছে বা বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতার থেকে বঞ্চিত রয়েছে, সেই বিষয়টা তিনি কিভাবে দেখবে, আপনাদের কি মনে হয়?
আসলে রশিদ শিকদার এমন একটি লোক যিনি তার জীবনের মানে যখন তার জীবন যৌবনকাল তখন থেকে তিনি রাজনীতিতে পদার্পণ করেছেন, আজ থেকে প্রায় 25 বছর আগে। হ্যাঁ, তিনি মানে জনগণের প্রতি তার এত ভালোবাসা, আমার মনে হয় এই গত 25 বছরে তিনি আমাদের এই লৌহজংবাসীকে যে পরিমাণ সময় দিয়েছেন তার 100 ভাগের 1 ভাগ সময় তার পরিবারদের প্রতি দেয়নি। এখন বলতে পারেন তার বড় মেয়ে গত কয়েকদিন আগে একটি বক্তৃতা বলেছিল যে আমি কত বছর হয়েছে আমার বাবার সাথে কি বলে ঈদ পালন করতে পারি নাই। এই যে কষ্টের কথা, তাতে বোঝা যায় যে তার বাবা এবং আমাদের প্রিয় নেতা রশিদ ভাই জনগণের প্রতি তার কত ভালোবাসা। আমিও জানি প্রতিটা ঈদের সকাল 7টা বাজে তিনি বের হয়ে 7:30 7:45টার মধ্যে প্রথমে তিনি তার মা বাবার কবর জিয়ারত করেন এবং তারপরে মুসল্লিদের সাথে ঈদের কোলাকুলি করেন এবং সমাজের লোকজনকে নিয়ে তিনি ঈদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে ওইগুলো সে সম্পূর্ণ করেন। পাশাপাশি তারপর তিনি বের হয়ে যান বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ডে তার নেতাকর্মীদের খোঁজখবর রাখতে, ঈদের তাদের কী রকম কাটছে। আসলে এরকম একটা নেতা লৌহজং অবশ্যই দরকার, যিনি আমাদের যে গত 15 বছর যে চেয়ারম্যান ওসমান গনি তালুকদার, তিনি একজন শিল্পপতি, এখন তিনি একজন সমর্থন দিয়েছেন আরেক শিল্পপতিকে। এই শিল্পপতি দিয়ে লৌহজংয়ের উন্নয়ন সম্ভব নয়। এই জন্যই সম্ভব নয়, লৌহজংয়ের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যতগুলো হয়েছে আমাদের প্রিয় নেতা অধ্যাপিকা শাহাদাত এমিলি আপার নেতৃত্ব হয়েছে, কিন্তু এই কাজগুলোর খোঁজ খবর রাখেছে একমাত্র রশিদ শিকদার। আমি পেশায় একজন ঠিকাদার, আমার সাথে রশিদ শিকদারের অনেক একটা চমৎকার সম্পর্ক, কিন্তু কিছু কিছু সময় তার প্রতি আমি খুব বিরক্ত বোধ করতাম। রাত তো 2টা বাজে হলো তার কোনো এক বিচার সালিশে গেছে বা কোনো এক গ্রামে বিয়ে শাদিতে গেছে দুপুরবেলা, আমার ফোন করতো, মিজান এই রাস্তার খবরটা কি, এই রাস্তাটা হচ্ছে না কেন, এই কন্ট্রাক্টর কে? আমি ভাই এই এত প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না, আমি কন্ট্রাক্টর আমারটা আমি করি। না না, এগুলো তো জবাব দিতে হবে। পাশাপাশি আমাদের প্রিয় নেত্রী এমিলি আপা এ বিষয়ে আমাকে যথেষ্ট খোঁজ খবর নিত যে রাস্তাঘাটগুলো হচ্ছে না কেন। লৌহজংয়ে যত উন্নয়ন দেখেন, আজকের এই যে আমাদের এই আপনার এই বাড়ির সামনে যে পাকা রাস্তাটা, এটা কিন্তু রশিদ শিকদার এমিলি আপার বদৌলতে এই রাস্তাটা সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি এটা না, আপনি খিদিরপাড়া যাবেন, যে 15 বছর আগের খিদিরপাড়ার চিত্র ছিল একেবারেই ভিন্ন। নৌকা দিয়ে কচুরি পানা দিয়ে ভেদ করে নৌকা পারাপার করে হতো। এখন খিদিরপাড়ার এমন কোনো গ্রাম নেই, এমন কোনো বাড়ি নেই যে রাস্তাঘাট হয়নি। এটা হয়েছে আমাদের প্রিয় নেত্রী অধ্যাপিকা শাহাদাত এমিলি আপার জন্যই। পাশাপাশি এটার জন্য তকবির এবং দৌড়াদৌড়ি এই সমস্ত কাজগুলা প্রিয় নেতা রশিদ শিকদার করেছে। আমরা বিএম সোহেবকে নদী ভাঙ্গার পাশেও পাইনি, রাস্তাঘাটের উন্নয়নের পাশে পাইনি, এদেশের সাধারণ জনগণের পাশেও তাকে পাইনি, সামাজিক অনুষ্ঠানও পাইনি, হ্যাঁ পূজা আশ্রয় তো পাইনি। অতএব আমরা যাকে সবসময় পাই, আমরা ওই নেতার পিছনেই থাকতে চাই এবং ওই নেতাকে আমরা 21 তারিখে বিজয়মালা গলায় পরব এই প্রত্যাশা রাখছি। সকলের প্রতি ধন্যবাদ, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি মিজানুর রহমান মোল্লা ভাই, তিনি বলে থাকেন যে কাপ পিরিচ মার্কা এগিয়ে যাবে, তাদের বিশ্বাস যে মূল্যবান ভোট দিয়া রশিদ সাহেবকে জয়যুক্ত করলে এই এলাকায় অবহেলিত রাস্তাঘাট যে রয়েছে গ্রাম অঞ্চলে সেটা নিয়েও তিনি কাজ করবে বলে আশ্বাস করেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।